আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিরিশ জিবি এবং পনেরো জিবি একশত পঞ্চাশ মিনিট বাংলা লিঙ্কের মধ্যে। তো এই অফারগুলো আপনারা অনেক কম রেটে কীভাবে হিট করবেন এবং বিক্রি করবেন আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা তিরিশ জিবি তিনশত নিরানব্বই টাকা এবং পনেরো জিবি দেড়শত মিনিট দুইশত আটানব্বই টাকা কীভাবে হিট করবেন। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দেবো পঞ্চাশ জিবি আপনারা কীভাবে হিট করবেন। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে অনেক কম রেটে আপনারা অফারগুলো কীভাবে সেল করবেন। তো আমি এখানে দেখেন আমাদের যে অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপ আছে, এখানে আমি পোস্ট করছি। এখনও পর্যন্ত এটা রেট কেউ বসায়নি, কারণ এখনও পর্যন্ত এই অফারগুলো কীভাবে হিট করে তারা জানে না। যদি জানতো তাহলে অবশ্যই এখানে রেট বসিয়ে দিত। তো আপনারা এরকম গ্রুপে অ্যাড হয়ে সেল করতে পারবেন বিশ টাকা তিরিশ টাকা লাভে। তো আপনারা চাইলে আমার এখানে আপনারা অ্যাড হতে পারেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে এবং অ্যাড ফি দুশো টাকা। আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন যদি অ্যাড হতে আগ্রহী হন। তো সরাসরি আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এটা হিট করতে হলে অবশ্যই আপনাদেরকে প্রথমত নগদ অ্যাপসে প্রবেশ করতে হবে। নগদ অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন mobile recharge option. Mobile recharge অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখানে যে কোনো একটা বাংলালিংক নাম্বার সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে যে কোনো একটা বাংলালিংক নাম্বার সিলেক্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা অপারেটর সিলেক্ট করে দিবেন বাংলালিংক। যেহেতু এটা বাংলালিংক নাম্বার সে কারণে আপনি অপারেটর সিলেক্ট করে দিবেন বাংলালিংক। তারপর আপনি ইন্টারনেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন তিনশত নিরানব্বই টাকা দিয়ে তিরিশ জিবি তিরিশ দিন মেয়াদ। তো আপনারা চাইলে এখান থেকে অফারটা হিট করতে পারেন।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ জিবি একশো বিশ টাকা ক্যাশব্যাক ছয়শত নিরানব্বই টাকা, এটাও আপনারা হিট করতে পারেন। তো এরকমভাবে আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো ভালো লাগলে কম রেটে ফেলে আপনারা এখানে হিট করতে পারবেন। তারপর যেটা বলছিলাম পনেরো জিবি একশত পঞ্চাশ মিনিট, সেটা কোত্থেকে হিট করবেন, একইভাবে আপনারা এখান থেকে হিট করতে পারবেন। তার জন্য আপনাদেরকে যেতে হবে বান্ডল, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইশত আটানব্বই টাকায় পনেরো জিবি একশত পঞ্চাশ মিনিট। তো নিচে আপনারা একটু লক্ষ্য করবেন, সেটি হচ্ছে বিশ জিবি তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ চল্লিশ টাকা ক্যাশব্যাক চারশত আটানব্বই টাকায়। চারশত আটানব্বই টাকা থেকে আপনি চল্লিশ টাকা মাইনাস দিবেন, তাহলে সেটি হচ্ছে আপনার মূল প্রাইস। তো এরকমভাবে কিন্তু আপনি নিচে লক্ষ্য করলে আরও অফার দেখতে পাবেন। এখানে তিনশো আটানব্বই টাকায় পনেরো জিবি দুইশত মিনিট, এটার চেয়ে আপনি এটা হিট করলে আপনার ভালো একটা ইনকাম হবে। দুশত আটানব্বই টাকা, এটা হচ্ছে তিনশত আটানব্বই টাকা, পনেরো জিবি দেড়শো মিনিট, শুধু পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ মিনিট ব্যবধান। তো এরকমভাবে কিন্তু আপনি প্রত্যেকটি অফার এখান থেকে দেখে দেখে আপনি হিট করতে পারবেন। এরকম প্রত্যেকটি ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো আপডেট নিয়ে আসতে পারি। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।